34 AC 8300। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি 26 নম্বর অহল্যা বাই রোডে ইলাহিপুর শিয়াখালার ঠিক বীজখানে পাইপ ফ্যাক্টরির সামনে। দেখতে পাচ্ছেন রাস্তার ওপরে, মানে ফুটপাথ থেকে 5-6 ফুট দূরে রাস্তার বীজখানের দিকে চলে গেছে 8 থেকে 10 ফুট বালি, মানে ধাত বালি। দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা দেখছেন, বিল্ডিংয়ের সামনে ফেলে রেখেছে। সেই কারণে আজকে গোটা বাজার শিয়াখালা থেকে অনন্তপুর পুরো জাম। দেখতে পাচ্ছেন বালি কিরম রাস্তার উপর পড়ে আছে। এখান দিয়ে যাওয়ার সময় একটা গাড়ি ওভারটেক করতে যায়, তখন ওই মানে অল্টো গাড়িটি বাচ্চা ছেলেদেরকে নিয়ে মানে কোচিং থেকে ফিরছিল কোন্নগর থেকে ফেরার পথে ওদের নিয়ে এখানে গুরুতর আহত হয়ে যায় 3-4টে বাচ্চা সহ মানে গাড়ি চালক। মানে এখন পুরো বাজার জাম। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন কি ক্ষতি হয়েছে, গাড়িটা বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই গাড়িটা ক্ষতির কারণে এখন গাড়ি চালক এখানে দাঁড়িয়ে আছে, যে ওনার বক্তব্য যে গাড়ি যে মালিক, বিল্ডিং মালিক আসুক, এসলে আমাদের সঙ্গে একটা মানে বোঝাপড়া করুক, তাহলে আমরা এখানে মিটিয়ে নেবো, নাহলে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, কেসের আওতায় যাবে ওনাদের বক্তব্য। আমি এখন কথা বলবো যে গাড়ি চালক যেসব বাচ্চাগুলো নিয়ে গিয়েছিল সে কি বলছে মিডিয়ার মুখোমুখি, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বলছেন তা আপনাদের শোনাবো।
আমার নাম শেখ আজিজুর রহমান, আমার অনন্তপুরে বাড়ি। আমি আমার চারটে বাচ্চাকে নিয়ে ক্রিকেটের জন্য আমি কোচিংয়ে গেছিলাম আমাদের কোন্নগরে। তো সেইখান থেকে খেলে বাড়ি ফিরছি আমি, সারা রাস্তায় এলাম আমি ভালো, এইখানে এসেছি। এইখানে আসতে যে গাড়িটা পাস হচ্ছে, একটা গাড়ি আমি এই দিক থেকে যাচ্ছি, একটা গাড়ি আসছিলো, পাসিং দিতে যে একটুখানি আমি চেপেছি, দেখছি বালিটা রাস্তা থেকে প্রায় 6 ফুট দূরে চলে এসেছে বালিটা। আপনারা দেখুন, আমি যদি মিথ্যা কথা বলি, এইখানেই বালি আছে, সবাই এখানে দেখতে পাচ্ছে, 6 ফুট দূরে চলে এসেছে। এবার গাড়িটা আমার একটুখানি বালিতে যাওয়ার কারণে আমার গাড়ির চাকাটা টেনে নেয়, টেনে নিতে আমাদের এত ক্ষতি হয়। আমার গাড়িটার অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। সবথেকে বড় কথা, আমার চারটে বাচ্চা কি অবস্থা আপনাদেরকে কি বলবো, এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, নেই আমার কাছে।
বাচ্চাগুলো কোথায় কোথায় লেগেছে?
বাচ্চাগুলোর একজনের কাঁধে লেগেছে, কপালে লেগেছে, হাঁটুতে লেগেছে, একজনের মনে হচ্ছে এটা কি হবে জানি না, এখানে শোল্ডারে লেগেছে। তারপর আমার এই নাক ফেটে গেছে, ঠোঁট কেটে গেছে। আমার নিজের ছেলে ছিল একটা, বা আমার চাচার ছেলে ছিল একটা, আর দুটো আমার বন্ধুর ছেলে ছিল, চারজন ছিল। চারজনকে আমি নিয়ে ফিরছিলাম। তো সবাইরই এমনই মানে লেগেছে। তো আমার ছেলেটার আর একটা আমার চাচাতো ভাইয়ের, তার একটু বেশি লেগেছে, অনেকই বেশি লেগেছে। তাদের অবস্থাটা দেখলে আপনি কি বলবেন, সব মুখ ফুক নাক ফুক ফেটে এক। আমি দেখুন এইখানে রাস্তাটা দেখুন, আমি একটুখানি খালি বালিতে গাড়িটা টেনেছি, নাহলে তো আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবো লরির সাথে। আর 6 ফুট এগিয়ে গেছে পুরো মেপে দেখুন, 6 ফুটের বেশি যদি না হয় তাহলে আমাকে বলবেন। রাস্তা থেকে 6 ফুটের বেশি চলে গেছে। আমি একটুখানি বালিতে যেই চাকাটা আমার গেছে, গাড়িটা আমার টেনে ঢুকে গেছে, কি অবস্থা হয়ে গেছে আমার।
বাচ্চাগুলো কোন স্কুলে পড়ে?
বাচ্চাগুলো একটা পরে আমাদের সানরাইসিস একাডেমিতে একজন পড়ে, আর একজন পড়ে ওই পানশিলা কি হাই স্কুল আছে ওইখানে একজন পড়ে, আর দুজন ওই সামানিতলা স্কুলে পড়ে।
ওরা খেলাটা যে হচ্ছিলো কোথায় থেকে হচ্ছিলো? কোনো কোচিং সেন্টার না কোনো খেলার স্কুল? কি
কোচিং সেন্টারে কোচিং হচ্ছিলো ওদের আজকে কোন্নগরে কোচিং হয়েছিল, ওইখানে নিয়ে গেছিলাম, ওইখান থেকে নিয়ে আসছিলাম। কোচিং করে ফেরার পথে এরকম হয়েছে। আমার বাড়ি অনন্তপুর, আর হয়েছে শিয়াখালা, 2.5 কিলোমিটার দূর আমার এইখান থেকে বাড়ি।
রাস্তাটা জাম কি এই কারণেই?
রাস্তাটা এই কারণেই, এইদিকে একবার দেখুন কত জাম, রাস্তাটা পুরো এই কারণেই জাম হয়ে যাচ্ছে শুধু বালিটার জন্যে। আমার হওয়ার পরই আবার একজনকে সিভিল পুলিশকে একজন এসে সাইকেল না মোটর সাইকেল এসে মেরে দিয়েছে, পুলিশকেও ধাক্কা মেরেছে সাইকেল, এইখানেই আছে জেস করে দেখুন, খালি ওইখানটা দাঁড়িয়েছে তাকে এসে মেরে দিয়েছে।
মানে পুলিশকেও ধাক্কা মেরেছে সাইকেলে।
সে সাইকেলওয়ালার কিছু দোষ নেই, সে কী করবে, তার তো রাস্তা জায়গা নেই, সে কী করবে? সে বেচারি সিভিল পুলিশকে মেরে দিয়েছে এসে।
আপনি এখন কি চান?
আমি এখন চাই যে বালিটা ফেলেছে ও আমার সঙ্গে মুখামুখি হোক, বা থানার মেজবাবু উনিও বলেছেন কি ডেকেছেন, তো আমি চাইছি উনি আমার মুখে মুখেই হোক। আমি ওনার সাথে বলতে চাই।
আপনার যে গাড়ির ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত পুরো করতে হবে নাকি?
আমার গাড়ির ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত পূরণ করতে হবে, প্লাস আমার বাচ্চাদের অবস্থা খুবই খারাপ।
বাচ্চাদের
আমি সেরকম একটা জিনিস চাই, আমার বাচ্চার কাছে যে ওনাকে বলতে হবে যে ভাই আমি বালি ফেলে ভুল করেছি, আমার বাচ্চার কাছে ওখানে অন্যায় স্বীকার করতে হবে যে তোমাদের ক্ষতিটা আমি করে দিয়েছি, আমি মাফ করে দেবো, আমার আর কিচ্ছু চাই না। আমি সেরকম আমার বাচ্চাদের কী অবস্থায় পড়ে আছে তারা, চারটে ছোটো ছোটো, একজনের বয়স 7 বছর, একজনের বয়স 9 বছর, একজনের 11 বছর, একজনের 10 বছর, চারটে বাচ্চা পড়ে আছে, তাদের কি অবস্থা?
গাড়ি চালক কি বললেন তা আপনারা শুনলেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বললো। বা এই যে রাস্তাটা দেখছেন পুরো একদম অনন্তপুর থেকে নিয়ে শিয়াখালা বাজার পুরো রাস্তাটা জাম, পুরো রাস্তা জাম।